চাটা আমিই বানাতে যাচ্ছিলাম, তারপরে শেষ পর্যন্ত বলে না ঘোড়া দেখে খোঁড়া হয়ে যায়, তো আমাকে আর বানাতে হলো না। মা এতক্ষণ ছিল না, মা ও বাড়িতে গিয়েছিল, তো মা সবেমাত্র ঢুকেছে, বোনরাও এলো, 10-15 মিনিট হয়েছে ওরা এসছে। তো মাকে দেখে বললাম যে তুমি চাটা করো গিয়ে, আমার কাজ আছে। আর আমিও বিকেল থেকে ছিলাম না, আমি বিকেলে 6টা নাগাদ বেরিয়েছিলাম, তো এখন বাড়িতে ফিরেছি। এখন মানে কি তাও আধ ঘন্টা মতো হয়ে গেছে বাড়িতে এসেছি, কিন্তু পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, আমি হাঁটতে পারছি না, তাই জন্য আমি আর কিছু করতেই পারবো না এখন আর। আর আমার কি কাজও আছে, সেই জন্য মাই চাটা করে নিয়ে এলো। আর কাগজের কাপে চা করেছে, কেননা আমাদের কাগজের কাপ তো থাকেই, লোকজন এলে, একটু বেশি লোকজন এলে মানে চা ওই কাগজের কাপেই দেওয়া হয়। কিন্তু এমনি সময় আমাদের অনেক সময় ইচ্ছাও হয়, সেই জন্য চা কাগজের কাপে খেতে ইচ্ছা হয় আর কি। যেমন আজকেও ইচ্ছা হয়েছে, মা দিয়েছে। তো আমি এখন লেখালেখির কাজগুলো সারবো। আর বোনরাও বেরিয়েছিল, মেয়ে কিছু খাবে না, অন্যদিন এলে চিপস টিপ খায়, কিন্তু আজকে আর কিছু খাবে না। ওরা আজকে চা করে গিয়েছিল, চা করে গিয়ে শিক কাবাব খেয়েছে, শুধু মেয়েই খেয়েছে, সেই জন্য মেয়ের আজকে আর কিছু খাওয়ার মন নেই, শুধু ঠান্ডা জলই খেয়ে যাচ্ছে। আর এত যে গরম কি বলবো, দুটো ফ্যান চালানো হয়েছে, তাও যে কি গরম, মানে ঘরের মধ্যে থাকতে পারছি না। কিন্তু আমাদের ঘর সবাই এসে বলে নাকি খুব ঠান্ডা, কিন্তু আমরা বুঝি না, মনে হয় আগুনের গোলার মধ্যেই আছি। তো যাই হোক, এখন আমাদের গল্প চলছে, প্রায় 10:30 পর্যন্ত এরমভাবেই আমাদের গল্প চলবে।